নেক্সটে বলছে একটি গাছের পাদবিন্দু থেকে, দেখেন একটি গাছের পাদবিন্দু থেকে 19 মিটার দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষবিন্দুর উন্নতিকোণ 45 ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত? সেম প্রশ্ন, সেম। ওকে, আচ্ছা দেখেন একটি গাছ আমি ধরলাম এটা একটা গাছ, একটু তাকান, এটা একটা গাছ, গাছ আঁকানোর দরকার নেই, এইটা এই যে এই যে এটা একটা গাছ, হ্যাঁ এটা একটা গাছ, এটা একটা গাছ, এই গাছের এটা হলো পাদবিন্দু, হ্যাঁ এই গাছের পাদবিন্দু থেকে 19 মিটার দূরবর্তী স্থান থেকে, তাহলে এই পাদবিন্দু থেকে 19 মিটার এই পাশেও হতে পারে, এই পাশেও হতে পারে, আপনি এক পাশে আঁকালেই হবে, আমি ধরলাম এই পাশে, এই যে এই পাদবিন্দু থেকে 19 মিটার দূরবর্তী এটা, তাহলে এই পাদবিন্দু থেকে 19 মিটার দূরবর্তী, এটার নাম দিলাম এ বিন্দু। এই পাদবিন্দু থেকে 19 মিটার দূরবর্তী এই স্থান থেকে এই গাছের শীর্ষবিন্দুর উন্নতিকোণ, শীর্ষ হচ্ছে এইটা গাছের শীর্ষ, তাহলে এই বিন্দুর উন্নতিকোণ 45 ডিগ্রি। তাহলে এই বিন্দুর উন্নতিকোণ কেমনে মেজারমেন্ট করবো? এই বিন্দুর সাপেক্ষে এই বিন্দুর উন্নতিকোণ, তার মানে এই দুই বিন্দু যুক্ত করব, আর এই দুই বিন্দুর যুক্ত করা সরল রেখা এই ভূমির সাথে যে কোণ উৎপন্ন করবে এইটাই হলো সেই উন্নতিকোণ। তাহলে কত ডিগ্রি? 45 ডিগ্রি। আমাদের বের করতে বলছে গাছের উচ্চতা, গাছের উচ্চতা মানে এই যে এটা, এই যে। তাহলে দেখেন গাছ তো ভূমির উপর লম্বভাবে দাঁড়ায় থাকে, তাই না? এদিকে তাকান প্লিজ, এখানে কিভাবে সমকোণী ত্রিভুজ সৃষ্টি হয়েছে এই কনসেপ্টটা বুঝতে হবে, যেটা সমকোণী ত্রিভুজ ভাই বলা তো নাই। ভাই গাছ কিভাবে থাকে? গাছ তো ভূমির উপর লম্বভাবে থাকে, তাই না? তার মানে এই গাছটা ভূমির উপর, এটা তো ভূমি, এই যেটা, তাহলে গাছটা যেহেতু ভূমির উপর লম্বভাবে আছে, তাইলে লম্বভাবে থাকলে পরে এই কোণটা কি হবে? 90 ডিগ্রি। তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের এইটা হলো সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণের বিপরীত বাহু এটা হচ্ছে লম্ব। তার মানে আমাকে বের করতে হবে গাছের উচ্চতা, মানে এই ত্রিভুজের লম্ব। তাহলে লম্ব বের করতে হবে। লম্ব বের করতে হলে এমন একটা ত্রিকোণমিতিক অনুপাত নিতে হবে যেখানে লম্ব আছে। লম্ব আছে কোথায়? সাইন থেটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, ট্যান থেটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তাহলে আমি যদি সাইন থেটা ব্যবহার করতে চাই তাহলে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, মানে অতিভুজের মান জানা লাগবে, কিন্তু এই ত্রিভুজের এই অতিভুজের মান দেওয়া নাই, সুতরাং এটা ব্যবহার করা যাবে না, কারণ এই মানটা তো আমি জানি না। তাইলে আমাকে দেওয়া আছে এখানে কিসের মান? লম্বের মান বের করতে পারে, এই ভূমির মানটা 19 দেওয়া আছে, সুতরাং লম্ব আর ভূমির মধ্যে যে রিলেশন আছে সেটা ব্যবহার করতে হবে। লম্ব আর ভূমির মধ্যে relation tan theta is equal to লম্ব ডিভাইডেড বাই ভূমি। ওকে, তাহলে ট্যান থেটা কত ডিগ্রি? 45 ডিগ্রি। লম্ব হচ্ছে এই যে এইচ, এই যে এইচ গাছের উচ্চতাই, গাছের উচ্চতাই এখানে লম্ব, ত্রিভুজের লম্ব, আর ভূমি হচ্ছে 19। হ্যাঁ, ট্যান 45-এর মান 1 is equal to h divided by 19, আর আর গুণ করলে 19 অক্ষে 19, তাহলে এইচ ইকুয়াল টু 19 মিটার। তাহলে আমাদের উত্তর হচ্ছে 19 মিটার। শোনেন, এসব অঙ্ক আপনি দেখে উত্তর দিতে পারবেন, কিন্তু একটু ধৈর্য ধরেন, আগে মূল কনসেপ্টটা বোঝেন। আমি কিভাবে দেখে উত্তর দেওয়া যায় সেটাও শেখাবো, ভয় নাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটু ধৈর্য ধরে করতে হবে। হ্যাঁ, নেক্সট।
কি বলছে? একটি মিনারের পাদদেশ থেকে 20 মিটার দূরবর্তী একটি স্থান থেকে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি। একটা মিনারের পাদদেশ থেকে, গাছ, মিনার, খুঁটি একই কথা। মিনার কেমন হয়? মিনার মানে খুঁটি, হ্যাঁ, ওই যে মিনার মানে কি স্তম্ভ, স্তম্ভ, হ্যাঁ। তো মিনার কেমন থাকে? এরকম এরকম থাকে না, এরকম থাকে না, ভূমির সাথে লম্বভাবে থাকে না, এই যে ভূমির উপর লম্বভাবে এই মিনার থাকে না, মিনার বা স্তম্ভ বা খুঁটি, বৈদ্যুতিক খুঁটিও বলতে পারে, হ্যাঁ। একটি মিনারের পাদদেশ থেকে, তাহলে এটা হচ্ছে সেই মিনার, এই মিনারের এই পাদদেশ থেকে 20 মিটার দূরের একটি স্থান হতে, এই মিনারের পাদদেশ থেকে 20 মিটার দূরে, তাহলে মিনারের পাদদেশ থেকে 20 মিটার দূরে এদিকে হতে পারে, এই যে মিনারের পাদদেশ থেকে এই 20 মিটার দূরের কোন স্থান, এটা এই স্থান থেকে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ, তাহলে মিনারটার শীর্ষ এটা, তাহলে এই বিন্দুর উন্নতি কোণ কেমনে পাবেন? এই বিন্দুর সাথে এটা যুক্ত করে দেন, তাহলে এই উন্নতি কোণটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। ব্যাস। বলছে মিনারের উচ্চতা কত, তাহলে মিনারের উচ্চতা মানে এই যে এটা এইচ, এইচ ধরলাম মিনারের উচ্চতা এইচ। এখন বলেন এখানে একটা সমকোণী ত্রিভুজ হয়েছে কেন? কারণ এই মিনারটা তো ভূমির উপর লম্বভাবে দাঁড়ায় আছে, সুতরাং এটা সমকোণ, আর সমকোণের বিপরীত বাহু এটা হচ্ছে অতিভুজ। তাইলে এখানে এইটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের বিপরীত বাহু এটা লম্ব, তার মানে আমাকে এই এইচ এর মান বের করতে হবে, মিনারের উচ্চতা মানে এই ত্রিভুজের লম্ব বের করতে হবে, আর ভূমির মান দেওয়া আছে, তাহলে লম্ব আর ভূমির মধ্যে রিলেশন ট্যান থেটা, তাহলে আবার ট্যান থেটা, তাহলে ট্যান থেটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তাহলে ট্যান থেটা কত ডিগ্রি? এই যে থেটা মানে সূক্ষ্মকোণ, থেটা হচ্ছে 30 ডিগ্রি is equal to লম্ব হচ্ছে এইচ বের করতে হবে, আর ভূমি হচ্ছে 20। ওকে, ট্যান 30-এর মান কত? 1/√3 is equal to h divided by 20। আড়াআড়ি গুণ করে দেন, আড়াআড়ি গুণ করলে √3 h is equal to 20। আমার যেহেতু এইচ বের করতে হবে, √3 এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, h equal to 20 divided by √3 metre. এই যে এইভাবে অপশন থাকবে, 20 divided by √3, C number option, clear? 20 divided by √3।